কাঁকসার রাজবাঁধ এলাকার বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে এক ঠিকা শ্রমিক সাততলায় জানালার কাঁচ লাগাতে গিয়ে মঙ্গলবার বিকালের দিকে নিচে পড়ে গিয়ে মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এরপরেই নিরাপত্তা গাফিলতির অভিযোগ এবং ক্ষতিপূরণের দাবিতে শুরু হয় বিক্ষোভ। জানা গেছে, মৃত যুবকের নাম প্রতাপ রায়, দুর্গাপুরের কোক ওভেন থানার অন্তর্গত শ্যামপুর কলোনি এলাকার বাসিন্দা। পরিবারের লোকেরা জানান, প্রতাপ ঠিকা শ্রমিকের কাজ করতেন। প্রতিদিনকার মতো মঙ্গলবার বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের সাততলায় লাগানোর কাজ করছিল। হঠাৎ বিকাল 4টা থেকে 4:30-র সময় উপর থেকে নিচে পড়ে যায়। কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয়। পর থেকে শুরু হয় বিক্ষোভ। বিক্ষোভকারী মৃণাল কান্তি সমাদ্দার বলেন, আমরা ক্ষতিপূরণের দাবি, আরও যেহেতু পরিবারের প্রধান ছিল তাই পরিবারের একজনের কাজের দাবি জানাচ্ছি। পাশাপাশি কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়, আলোচনা করে বিষয়টির সমাধান করা হবে। পরে এই দুর্ঘটনার খবর পেয়ে কোর কমিটির সদস্য রাজেশ কোনার ঘটনাস্থলে গিয়ে পৌঁছান। তিনি জানান, কমিটি সবসময় শ্রমিকদের পাশে থাকে। মৃত শ্রমিকের পরিবার যাতে সঠিক ক্ষতিপূরণ পায় এবং পরিবারের একজন চাকরি পায় সেই ব্যবস্থা করব।
Gouridevi hospital হায় হায়, গৌরীদেবী হসপিটাল হায় হায়, ম্যানেজমেন্ট নিপাত যাক, দীপক চক্রবর্তী নিপাত যাক, দীপক চক্রবর্তী নিপাত যাক, গৌরীদেবী হসপিটাল হায় হায়, Kanksa থানা হায় হায়, Kanksa থানা হায় হায়।
ধরুন ছেলের যে মারা গেছে তার নাম হচ্ছে প্রতাপ রায়, শ্যামপুর কলোনি তার বাড়ি। তাকে কাজে নিয়ে এসেছিল এখানে কাজল গোড়াই বলে একজন, যিনি থাকেন ধোপাঘাটা। এখানে এসেছেন, কাজবাজ করেছেন চারি সাইডে, করার পর ওই সাততলার ওপরে কাজ করছিলেন। কাজ করতে করতে ওখান থেকে হঠাৎ নাকি যখন কাজ শেষ হওয়ার পরে নামতে গেছে, তখন নাকি ওখান থেকে পড়ে গেছে। কাচের কাজ করছিল, ঠিক আছে, গ্লাসে জানলায় গ্লাস লাগাচ্ছিল, কাচের কাজ করছিল, ঠিক আছে। কাচের কাজ করতে করতে গৌরীদেবী হসপিটালে, ঠিক আছে, গৌরীদেবী ওটা হসপিটাল মেডিকেল বোধ হয় নাকি, হ্যাঁ, যাই হোক, ওখানে কাজ করছিল।
এই গৌরীদেবী হসপিটালে।
করতে করতে ওখান থেকে নিচে পড়ে গেছে। তো পড়ে গেলে মানে আমাদের এখানে যখন খবর পৌঁছেছে তখন মোটামুটি 5:30 6টা, ঠিক আছে। তো তখন বৃষ্টি হচ্ছিল, আমাদের ছেলেপেলেরা আসতে একটু দেরি হয়েছে, ওরা ওখান থেকে নিয়ে এসে মর্চে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে। আমাদের ছেলেপেলেরা আজকে এসছে এখানে, এখানে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছে। ম্যানেজমেন্টকে বলা হয়েছে আমাদের যে ছেলেদের আপনারা বিনা সেফটিতে কাজ করাচ্ছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য কিছু আপনারা করছেন না, হ্যাঁ। আর আজকে এই যে বিপদটা ঘটে গেছে, এর পরিবারে একটা ছেলে আছে, এর দেখার মতন কেউ নেই, এর একটা সংসারের ব্যাপার আছে, কি করে থাকবে, কি করে কি করবে, এই ব্যাপার নিয়ে ওর একটা কাজের দাবি প্লাস কিছু মজার জন্য আমরা এখানে দাবি করেছিলাম, সেটা নিয়ে আলোচনা চলছিল। তো আমাদেরকে এখানে আসতে বলছে, আমরা সময় নিচ্ছি, আমরা আলোচনা করছি, তোমরা 4 দিন পরে আসো, 5 দিন পরে আসো, ঠিক আছে। তা এরকমভাবে যদি বলে তাহলে কীভাবে ফয়সলা হবে, কীভাবে মীমাংসা হবে?
ঘটনাটা কবে হয়েছে?
ঘটনাটা গতকালকে হয়েছে বিকাল 4টা থেকে 4:30 নাগাদ, ঠিক আছে।
কটার সময়?
আমরা খবর পেয়েছি তখন মোটামুটি 6টা বাজে, ঠিক আছে। তো আজকে এরকম ঘটনা যদি হতে থাকে তাহলে তো কীরকম পজিশনে দাঁড়াবে, সবাইকে বিনা সেফটিতে চারিদিকে কাজ করছে, আমাদের কলোনির ছেলে, যার জন্য এখানে এসছি। বা আমিও একসময় কাচের কাজ করতাম, এই গৌরীদেবীতেও আমি কাজ করেছি। এখানে উজ্জ্বলদা বলে একজন আছেন, যিনি আমাদেরকে পেমেন্ট করতেন, ঠিক আছে। এখানে কাজের শেষে, ঠিক আছে, এখন আমাদের ছেলেপেলেরা এখানে আছে, আলোচনা চলছে, এখন কি হবে বলতে পারছি না।
ঘটনাটা, আমার একটি বন্ধু কাজ করতে এসেছিল এখানে, এখানকার ম্যানেজমেন্টের দায়িত্বে কাজ করেছে। কাজ করতে গিয়ে সেফটি বেল্ট ছাড়া কাজ করার জন্য তার মৃত্যু ঘটে। ওপর থেকে পাঁচতলার ওপর থেকে পড়ে যায় এবং তার মৃত্যু ঘটে। আজকে সেই জন্যই আমরা জমায়েত হয়েছি, যাতে সেই পরিবারটা রক্ষা পায়, তার একটা ক্ষতিপূরণের ব্যবস্থা এবং তার একটি চাকরি এবং আনুষঙ্গিক যে অর্থের হেল্প সেটা যাতে করে দেয়। সেফটি বেল্ট ছাড়া কি করে যে ম্যানেজমেন্ট ওই উপরে উঠতে দিল, উঠে কাজ করতে দিল, সেটা ম্যানেজমেন্টের কাছে সবার প্রশ্ন।
ঠিকা শ্রমিক, মাঝে মধ্যেই তিনি হয়তো কাজ করতেন, তা হঠাৎ ওপর থেকে পড়ে কাজ করতে পাঁচতলা বিল্ডিং থেকে পড়ে যায় তিনি এবং তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। নাম প্রতাপ রায় বলে। তা খবর পাওয়ার পর আমরা তৎক্ষণাৎভাবে দুর্গাপুর আইএনটিটিইউসি কোর কমিটি ঘটনাস্থলে আসি এবং ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ যারা যারা আছেন ওনাদের সঙ্গে আলোচনা করি এবং যিনি মারা গেছেন তার পরিবারের সাথে থেকে আমরা একটা দীর্ঘক্ষণ আলোচনার পর দুর্গাপুর আইএনটিটিইউসি কোর কমিটির পক্ষ থেকে একটা আলোচনা সাপেক্ষে তাদের পরিবারের ক্ষতিপূরণ হিসেবে 8 লক্ষ টাকা এবং শবদাহ করার জন্য 25,000 টাকা এই মতো একটা চুক্তিপত্র হয় এবং তার পরিবারের যিনি মারা গেছেন তার ছেলেকে একটি খুব সুন্দরভাবে একটি কাজের ব্যবস্থা করে দেওয়া হয় অফিসিয়ালি ভাবে, যাতে তার পরিবার সচ্ছলভাবে জীবনযাপন কাটাতে পারে। দুর্গাপুর, হ্যাঁ, এবং পার্মানেন্টলি সেটা। এবং দুর্গাপুর আইএনটিটিইউসি কোর কমিটি যে কোনো পরিস্থিতি দুর্গাপুরের মধ্যে Kanksa থেকে শুরু করে প্রতিটি জায়গাতেই যে কোনো সিচুয়েশনেই খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় এবং যতগুলো এরকম ধরনের ঘটনা ঘটেছে তার কিন্তু প্রতিটা জিনিসের সমস্যা কিন্তু সমাধান আমরা করে এসেছি। আপনারা সেটা মিডিয়ারা প্রত্যেকেই জানেন। এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। গৌরীদেবী মেডিকেল কলেজ হাসপাতালে যারা কর্মরত শ্রমিকরা আছেন তাদের কথা চিন্তা ভাবনা করে ম্যানেজমেন্টকে আমাদের আইএনটিটিইউসি কোর কমিটির পক্ষ থেকে একটাই বার্তা দেওয়া হলো, যাতে কোনো শ্রমিক আগামী দিনে এরকম ঘটনায় না পড়তে হয়। সেফটির ব্যাপারটা, সুরক্ষার ব্যাপারটাকে তাদেরকে মাথায় রাখতে বলা হলো। সে সেফটির টুপি থেকে শুরু করে জুতো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস যেখানে যেরকম দরকার সেখানে সেই সুরক্ষার কথা তাদের আলোচনা করা হলো, যাতে আগামী দিনে এরকম ঘটনা না ঘটতে পারে। এবং ক্ষতিপূরণ হিসেবে যেটুকু দরকার মানবিকতার খাতিরে একটা আলোচনার পর যেটা আমরা জানালাম, আবারও বলছি, তা পরিবারের হাতে 8 লক্ষ টাকার একটি আলোচনা হলো এবং 8 লক্ষ টাকার চেক তাদের হাতে তুলে দেওয়া হবে এবং শবদাহ করার জন্য 25,000 টাকা তাদের আজকেই ব্যবস্থা করা হলো এবং তার পরিবারে একটি চাকরি ব্যবস্থা করে দেওয়া হলো। একজন বয়স্কা মহিলা আছেন, তার ঠাকুমা, মানে তা প্রতাপ রায়ের মা, তারও ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেওয়া হলো এই গৌরীদেবী হসপিটাল কর্তৃপক্ষের পক্ষ থেকে।